আচ্ছা, গাভ ওটা কয় মাস?
আট মাস গাব, ফ্রিজিয়ান ক্রস, দুধ বারো লিটার করে।
এটা দুধ কতটুকু করে হয়েছে? আসসালামু আলাইকুম দর্শক, দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে মোবারকবাদ এবং প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আজকে আমার পিছনে দেখতেছেন ক্রোজ জাতের দুটি গরু আছে, বকনা গরু আর একটা হচ্ছে গাই গরু। এই গরু দুটি বিক্রি হচ্ছে। আমাদের গরু আমরা এখান থেকে বিক্রি করতে গিয়ে হোম ডেলিভারির মাধ্যমে। এখানে গরু দেখেন, এখানে গাড়িতে সাজানো আছে। আপনারা যদি গরু কিনতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। দর্শক, আপনারা যদি গরু কিনতে চান প্রতারিত হওয়ার আগে অন্তত হলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, গরু এটা কি মানে গাড়িতে উঠেছেন?
ফার্মের থেকে কিনে নেওয়া, আমি নিজস্ব আমার ফার্মে আছে। এই যে আরো গরু আসতেছে, এগুলা গরু আমি এগুলা সম্পূর্ণ ঢুকে নেবো আর কি।
গরু ওটা যে আপনার যে এখানে যে গাই গরু একটা দেখতেছি, ওটা কি গাব আছে না এখনো? গাব ওটা কয় মাস আছে বর্তমানে?
আট মাস গাব হচ্ছে,
ওটা দুধ হয় কি এখনো?
এখনো আসে না। ফ্রিজিয়ান ক্রস তো, এটা ওটার বাছুর আছে, বাছুরটা আলাদা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, বাছুরটা এর আগে যে আপনার বাচ্চা দিছে, বাছুর দিছে একটা, এটা দুধ কতটুকু করে হয়েছে?
এটা দুধ বারো লিটার করে।
এখন কতদিন নিলেন এটা
এটা নিলাম ওটা পঁচাত্তর হাজার টাকা।
বকনা গরুটা?
বকনার ওটা পঁয়তাল্লিশ, তিন দাঁত।
আচ্ছা, এই গরুটার দাঁত কয়টা? বকনাটার এখন দাঁত নাই না?
বকনাটার এখনো দাঁত নাই,
একটা যে দুধ খাচ্ছে এটা, সেটার দুধ কতটুকু হয়?
ছয় লিটার।
কয় মাস বয়স হচ্ছে এটা বকনাটার, বকনা গরুটার?
বকনাটা ছয় মাস বয়স হচ্ছে, গাব আছে।
ধন্যবাদ ভাই। কোনো খামারি গরু পালনকারী যারা গরু কিনতে চায়, তারা যদি গরু কিনতে চায় আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবো, যাদের পছন্দ হয় আপনার সাথে যোগাযোগ করে গরু কিনতে পারবে। দর্শক, এখানে গরুর দাম দর সম্পর্কে শুনলেন, গরুগুলো বাজারে বিক্রি হবে, আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।